Seven point six two thirty nine type, মানে এটা একটা সাংঘাতিক মারণাস্ত্র যেটা হচ্ছে যুদ্ধক্ষেত্রে ইউজ হয়। এটা এটা আমি বলছিলাম কোন সময় থেকে এটা কে দিয়েছে, এটাও ইনভেস্টিগেশন করা দরকার, কেন দিয়েছে। পুলিশের হাতে তো এই ধরনের অস্ত্র থাকার কথা না। এবং পুলিশকে যখন এই কথা বললাম, তারাই নিজেরাই প্রায় একবার বিমর্ষ হয়ে গেল এই ব্যাপারে। আমি বলেছিলাম যে পুলিশের অস্ত্র কিভাবে সিভিল পোশাক পরা লোকের হাতে গেল, এটা একটা বড় ইনভেস্টিগেশন হওয়া দরকার। আমার কাছে ভিডিও আছে, আমার অফিসের মানে আমাদের অনেকের কাছে সেই ভিডিও আছে, বিশেষ করে লুঙ্গি পরে গেঞ্জি পরে seven point six two rifle নিয়ে they were in action. ছাত্র আন্দোলন একদম তুঙ্গে, মারা যাচ্ছে একদম ঝাঁকে ঝাঁকে। তখন আমি খুব চোখ ভাষায় ওনাকে বলছিলাম যে আমি যখন দেখি পুলিশের কর্মকাণ্ড, আমার কাছে মনে হয় না আমাদের দেশের পুলিশ, উনি উইটনেস আছেন এখানে, রেকর্ডেড আছে, আমি কথা বলতে পারছিলাম না। আমি বললাম যে এইভাবে সন্তানদের হত্যা করা কোন বাঙালি পুলিশ করে? আমি বারবার বলেছি যে এ আমাদের দেশি পুলিশ নয়। এমনকি ব্লক কি হচ্ছিল, ব্লক রেড, এটা আমি কাশ্মীরের ব্যাপারে শুনেছিলাম, it's came from there, block raid. আমি এর আগে কিন্তু পুলিশের মুখে শুনিনি। আমি বলেছিলাম যে why riot police was given seven point six two. যিনি প্রধানমন্ত্রী ছিলেন, যিনি দেশ ছেড়ে চলে গেলেন, তিনি এখনো বলেন যে উনি রক্তপাত বন্ধ করার জন্য দেশ ছেড়ে চলে আসছেন। মানে ইমাজিন দি, মানে ওনার কোনো ওনার কোনো আমার মনে কোনো কনসিয়াসই লাগে না যে এতগুলো ছেলেদের মারা গেছে। সরকারিভাবে বলে ছয়শো, আমি প্রথম দিন বলেছি more than one thousand, and I still stand on it that more than one thousand this young people. Hasina যদি আরো তিন চার দিন থাকতো তাহলে তো আপনি আর শেষ পর্যন্ত দেখতেন যে last victim of Aynaghor, myself and few others. আমি একা নই, আরো দু চারজন থাকতো। পাঁচ তারিখেও আমি বের হয়েছিলাম, বৃষ্টি হচ্ছিল অন the road. আমাকে ওয়ার্ন করা হলো যে আপনি ভিতরে যান, because you are under the target of snipers. যিনি have been killed, who are the assets of not only Bangladesh, assets of whole world. এদের মধ্যে তো অনেকে সায়েন্টিস্ট হতে পারত। আমি প্রত্যেকটি হসপিটালে গিয়েছি যতদিন ওই পাঁচ সাত দিনের মধ্যে, যারা তো শহীদ হয়েছে হয়েছে, যারা সারা জীবন অন্ধ হয়ে থাকবে, বিকলাঙ্গ হয়ে থাকবে, তাদের কথা একবার চিন্তা করেন। I have seen young people, পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর, আমার এখনো চোখ দিয়ে পানি বেরোয়, তাদের দুটো চোখই নাই, অন্ধ, মানে অন্ধ হয়ে গেছে। চিন্তা করেন তো, what is their future?